বুবলীকে নিয়ে দেবের মতামতের সঙ্গে নিজের অনুভূতি জানালেন কোয়েল মল্লিক। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসছেন শবনম ইয়াসিন Bubly. বর্তমানে বিভিন্ন ফটোশুটে, প্রোগ্রামে, ওপেনিং এ দেখা যায় তাকে। বেশিরভাগ সময় আবার শবনম ইয়াসিন বুবলীকে সিনেমার কাজ নিয়ে আলোচনায় থাকতে দেখা যায়, কিন্তু এরই মধ্যে হুট করে সমালোচনার মধ্যে পড়েছেন তিনি। কেননা এরই মধ্যে দ্বিতীয়বারের মতো গর্ভবতী হয়েছেন শবনম ইয়াসিন Bubly, এমন একটি গুঞ্জন সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে। কেননা গেল দুদিন ধরে শবনম ইয়াসিন বুবলির অনেক ভিডিও ও ফটো দেখা যাচ্ছে সামাজিক যোগাযোগের মাধ্যমে, যেখানে দেখা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly হয়তোবা 3-5 মাসের অন্তঃসত্ত্বা।
4
তার ফটো ও ভিডিওগুলো দেখে এমনইটি বোঝা যাচ্ছে। আর এই সকল বিষয় নিয়ে বেশ সমালোচনার মধ্যে পড়েছেন তিনি। সাম্প্রতিককাল এক সাক্ষাৎকারে এ সকল বিষয় নিয়ে মন্তব্য করতে দেখা গিয়েছিল দেবের।
কে
সেখানে ভাষ্য ছিল, শবনম ইয়াসিন বুবলির স্বামী, সন্তান, পরিবার আছে, মা হওয়াটাই এমনই মন্তব্য রয়েছিল দেবের।
স্বাভাবিক
পাশাপাশি এবার কলকাতার আর এক জনপ্রিয় অভিনেত্রী কোয়েল সাম্প্রতিককাল এক সাক্ষাৎকারে এই সকল বিষয় নিয়ে কোয়েল মল্লিকও বলেন, বুবলীকে নিয়ে দেবভাইয়ের যে মতামত ছিল সেটি আসলে অনেকটাই সত্যি। কেননা আমার অনুভূতি থেকে আমি বলছি, শবনম ইয়াসিন Bubly মা হওয়াটাই স্বাভাবিক।
সব
শবনম ইয়াসিন Bubly অনেক ভালো একজন অভিনেত্রী, পাশাপাশি তিনি মা হয়েছে, এটি সুখের সংবাদ। যদি শবনম ইয়াসিন Bubly আমার কাছে থাকতো অবশ্যই এ বিষয়ে আমি মিষ্টি চেতাম, কেননা শবনম ইয়াসিন বুবলির মন মানসিকতা সব দিক থেকে অনেকটাই ভালো, এমনইটি জানি আমি। এমনই সব একাধিক মন্তব্য কোয়েল মল্লিকের। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ ভিডিও উপভোগ করার জন্য।